সত্যি সত্যি তাহলে বাংলাদেশ ফুটবলে হামজা চৌধুরী ঘটে যাচ্ছে? এই যে আজ তিনি সত্যি সত্যিই তো বাংলাদেশে চলে এলেন, সত্যি সত্যি বাংলাদেশের লাল সবুজ পতাকাটা হৃদয়ে ধারণ করে জাতীয় দলের হয়ে তার ফুটবল খেলতে নামাটা এখন কেবলই সময়ের অপেক্ষা। এটা যে কত বড় ঘটনা, কত অবিশ্বাস্য ঘটনা, সেটা কি আমরা বুঝতে পারছি? দেখুন, বিশ্ব ফুটবল মানচিত্রে আমরা বাংলাদেশ কোথায়, কোন কোনায়, কোন তলানিতে পড়ে রয়েছি, সেইখানে ওই মানচিত্রের উজ্জ্বলতম দেশগুলোর একটা ইংল্যান্ডে নিজের ফুটবল সামর্থ্যের প্রমাণ দিয়েছেন এই হামজা চৌধুরী। পৃথিবীর সবচেয়ে উত্তেজনাপূর্ণ, আকর্ষণীয়, প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ লিগগুলোর একটা ইংলিশ প্রিমিয়ার লিগে দাপটের সঙ্গে খেলেছেন। সবচেয়ে মর্যাদাপূর্ণ ফুটবল আসরগুলোর একটা এফএ কাপের শিরোপা জিতেছেন মাঠের থেকে। ইংল্যান্ডের জার্সি গায়ে অনূর্ধ্ব 21, অনূর্ধ্ব 23 এই বয়সভিত্তিক দলগুলোতে তিনি খেলেছেন এবং ইংল্যান্ড জাতীয় দলে খেলার স্বপ্নটাও একসময় তার প্রবল ছিল, খুবই বাস্তব ছিল সেটা, নানান কারণেই তা হয়নি। সেই হামজা চৌধুরী এখন শেকড়ের টানে বাংলাদেশকে প্রতিনিধিত্ব করার জন্য এই দেশের লাল সবুজের পতাকা হৃদয়ে ধারণ করে খেলার জন্য চলে এসেছেন বাংলাদেশে। এইটা আসলে অনেক অনেক বড় ঘটনা। এই ঘটনা বোঝার মতো অবস্থায় কি আমরা রয়েছি? দেখুন, আমরা পড়ে আছি বাংলাদেশ ক্রীড়াঙ্গনে কে বড় সুপারস্টার, সাকিব আল হাসান না হামজা চৌধুরী, এই বিতর্কে সোশ্যাল মিডিয়াতে এইটাই ট্রেন্ডিং। আমার কাছে এইটা ভাই স্রেফ একটা নির্বুদ্ধিতা মনে হয়, স্রেফ একটা ফাজলামো মনে হয়। সাকিব এবং হামজা চৌধুরীর প্রেক্ষাপট আলাদা, দুইটা খেলা আলাদা, খেলার বৈশ্বিক অবস্থান আলাদা, বাংলাদেশের কনটেক্সট আলাদা, তাদের পার্সোনাল কনটেক্সট আলাদা। এই দুইজনকে এই মুখোমুখি দাঁড় করিয়ে দেওয়াটা আমার কাছে একটাই কারণ মনে হয়, অসম্মান করা। হয় হামজাকে অসম্মান করা অথবা সাকিবকে অসম্মান করা। প্রয়োজন নেই তো, যে যার জায়গায় তার অবদান রাখছেন, রাখবেন, আমরা বরং সেই দিকেই ফোকাস করি। যেই কারণে আমি আসলে এটা নিয়ে আলোচনাও করি নাই, এই ভিডিওর মাঝখানে এইটা জাস্ট শুধু আমি টাচ করে গেলাম, এটা আমার আলোচনার কোনো বিষয়বস্তু না। আমি যেটা বলছি সেটা হচ্ছে হামজাকে কেন্দ্র করে বাংলাদেশ ফুটবলের একটা পুনর্জাগরণের যে সম্ভাবনার জায়গাটা দেখা দিয়েছে, সেইটাকে আসলে আমরা বাস্তবায়িত করতে পারবো কিনা, কতটা পারবো, কতটা আন্তরিক আমরা। হামজা চৌধুরী বাংলাদেশের হয়ে তিনি খেলবেন, সেই জন্য আজকে তিনি চলে এসেছেন দেশে। সিলেটে তিনি নেমেছেন, বিমানবন্দরে আমরা দেখেছি তাকে দর্শকরা কিভাবে বরণ করে নিয়েছেন, মিডিয়া কর্মীদের কি রকম উন্মাতাল অবস্থা। তিনি তার ওই যে সিলেটের হবিগঞ্জে তার ওই পিতৃপুরুষের বাড়িতে যাবেন, থাকবেন, এইটা নিয়ে দেশের ফুটবলের শ্বাসরাজ রব, তিনি চলে আসবেন। তারপরে ঢাকায় এইখানটাতে আমাদের জাতীয় দল তো এখন সৌদি আরবে প্র্যাকটিস ক্যাম্প করছে, তাদের সঙ্গে ঢাকাতে একটা ক্যাম্পে হয়তো হামজা চৌধুরী থাকবেন। তারপরে 20 তারিখে দলের সঙ্গে তিনি চলে যাবেন হচ্ছে গিয়ে ভারতের শিলংয়ের, সেইখানে আমরা এএফসি এশিয়ান কাপের বাছাই পর্বে ভারতের বিপক্ষে ম্যাচটা খেলবো। সেইটাই হামজা চৌধুরীর ডেবু হতে যাচ্ছে আমাদের বাংলাদেশের জার্সি গায়ে।
হামজার বাংলাদেশে খেলার সম্ভাবনা নিয়ে বেশ কিছুদিন ধরে আলোচনা চলছে, কিন্তু এই ক্ষেত্রে এখনকার ফুটবল ফেডারেশন তাবিথ আউয়ালের যেটার প্রেসিডেন্ট, তাকে আসলে বা তার কমিটিটাকে একটা বিরাট বড় ধন্যবাদ দিতে হবে, কেননা তারাই এটাকে বাস্তবে রূপ দিয়েছে। গত ডিসেম্বর মাসে হামজা তার ওই খেলার অনুমতিটা পেয়েছেন ইংল্যান্ড থেকে বাংলাদেশের ওই নাগরিকত্ব পাবার ভিত্তিতে। সেইটাই প্রথমবারের মতো তিনি এই ভারতের বিপক্ষে ম্যাচটাতে মাঠে নামতে যাচ্ছেন। আমি যেটা বলছিলাম যে এটা কত বড় ঘটনা, দেখুন আমাদের শৈশব কৈশোরে আমরা জানতাম আমাদের ফুটবলের একটা বড় ঘটনা, বিরাট বড় ঘটনা হচ্ছে গিয়ে কাজী সালাউদ্দিন ভাই, যিনি পরে বাফুফের সভাপতি হিসেবে প্রবল নিন্দিত হয়েছেন, কিন্তু ফুটবলার হিসেবে তিনি তুমুল নন্দিত। আমাদের ফুটবল ইতিহাসে এখনো সর্বকালের সেরা ফুটবলার আমি মনে করি সালাউদ্দিন ভাই। সেই সালাউদ্দিন ভাই হংকংয়ে পেশাদার ফুটবল লীগ খেলেছেন বাংলাদেশের একমাত্র ফুটবলার হিসেবে। এইটা আমাদের সবার জন্য ছিল একটা বিরাট বড় গর্বের জায়গা। ধরুন জামাল ভুঁইয়াকে আমরা আমাদের বাংলাদেশের নাগরিকত্ব দিয়ে মানে তাকে এই জায়গাটাতে খেলানো হয়েছে, তিনি ডেনমার্কের লিগে খেলেছেন, সেটাও সেকেন্ড ইয়ারে, ওইটাও আমাদের জন্য বড় ঘটনা ছিল। ধরেন তারেক কাজীকেও তিনি ফিনল্যান্ডের লিগে খেলেছেন, তাকে আমরা খেলাচ্ছি, সেইটা বড় ঘটনা ছিল। এখন আমাদের দলে যেমন ফাহমিদুল এসেছেন, ইতালিয়ান হচ্ছে গিয়ে ওই নিচের দিকে লিগগুলোতে খেলেন, সেটাও আমাদের জন্য বড় ঘটনা। সেইখানে হামজা চৌধুরীর মতো একজন, যিনি ইংলিশ প্রিমিয়ার লিগে লেস্টার সিটির মতো দলে খেলেছেন, যিনি হচ্ছে গিয়ে এফএ কাপের শিরোপা জিতেছেন, কমিউনিটি শিল্ডের শিরোপা জিতেছেন, সেগুলো হচ্ছে গিয়ে ম্যানচেস্টার সিটিকে হারিয়ে, চেলসিকে হারিয়ে, এইরকম একটা ফিগার বাংলাদেশের হয়ে খেলছেন, এটাই তো ভাই একটা বিরাট ঘটনা। এর চেয়ে বড় ঘটনা আমাদের ফুটবলে আর কি হতে পারে? আমি বলছি না, আমি ওই যে সাকিব না হামজা ওই রকম বিতর্ক বা কুতর্কের মধ্যে তো যাবই না। বাংলাদেশের ফুটবল ইতিহাসে সর্বকালের সেরা ফুটবলার কি এখন অন্য কেউ নাকি হামজা চৌধুরী, ওর মধ্যেও আমি যাব না। এগুলোর মধ্যে এখন যাও পুরোপুরি অর্থহীন। বরং আমরা হামজাকে কেন্দ্র করে আমাদের ফুটবলটাকে পুনর্জাগরণ করা যায় কিনা সেইটা হচ্ছে কি আমাদের জন্য একটা অনেক বড় চ্যালেঞ্জ। হামজা চৌধুরীর মতো কোনো ঘটনা বাংলাদেশ ফুটবলে ঘটে নেই, that's for sure. হ্যাঁ, ফুটবলটা জাতীয় দল কেন্দ্রিক খেলা না, ফুটবলটা অনেক বেশি হচ্ছে গিয়ে ক্লাব কেন্দ্রিক খেলা। এখন আমাদের জাতীয় দলের বছরে যে কয়েকটা খেলা থাকে, সেই খেলাগুলোতে এলেন হামজা চৌধুরী এবং তারপরে তাকে নিয়ে কিছু হাইপ হলো, আমাদের ক্লাব ফুটবল যেরকম আছে সেই রকম অবস্থাতেই পড়ে থাকলো, তাহলে ফুটবলের উন্নতি হবে না। কিন্তু এই যে একটা অপরচুনিটি তৈরি হয়েছে, এই যে একটা উন্মাদনা যে তৈরি হয়েছে, সেই জায়গাটা থেকে আমাদের ফুটবল ফেডারেশন কতটা ভালোভাবে তা কাজে লাগাতে পারে, সেটা স্পন্সর বলুন, দর্শক যে মুখ ফিরিয়ে নেওয়া ফুটবলের দর্শক বলুন, মিডিয়া বলুন, সবাইকে নিয়ে সেইটা একটা বিরাট বড় চ্যালেঞ্জ। হামজা চৌধুরীর হাতে কোনো জাদুকাঠির স্পর্শ নাই, তিনি ভারতের বিপক্ষে ম্যাচে খেলতে নামবেন এবং তার জাদুকরী নৈপুণ্যে ভারতকে একাই হারিয়ে দেবেন, 3 গোল 5 গোল দিয়ে দিবেন, এইরকম বোকার মতো আশা আমি করছি না, কেউই আসলে করাটা সেটা ঠিক না। কিন্তু এইটাকে কেন্দ্র করে আমাদের ফুটবলটা একটা নতুন দিশা আসলে খুঁজে পেতে পারে, আমাদের ফুটবলের একটা নতুন একটা জয়গানের জায়গাটা তৈরি হতে পারে। হামজা চৌধুরীকে বা তার পরিবারকে স্পেশালি হচ্ছে গিয়ে বিরাট বড় thanks আসলে দিতেই হবে। তার বাবা তিনি মূলত তার সন্তানকে ইন্সপায়ার করেছেন যে তার এই মানে কি বলে চলে যে তার যে পূর্বপুরুষ রয়েছে তাদের হয়ে, তাদের মাটির হয়ে খেলার ব্যাপারে ইন্সপায়ার করার জন্য। আজকে হামজা চৌধুরীর সঙ্গে তার স্ত্রী এসেছেন, সন্তান এসেছেন, মা এসেছেন, তার বাবা আগে থেকেই বাংলাদেশে রয়েছেন। সো সবাইকে মিলে আমার মনে হয় এমন একটা অ্যাটমসফিয়ার আমাদের ক্রিয়েট করতে হবে, খুবই ওয়েলকামিং একটা অ্যাটমসফিয়ার ক্রিয়েট করতে হবে। আমরা জানি যে হামজা চৌধুরীকে আমরা কোট আনকোট এফোর্ড করতে পারি না, তার যে সুযোগ সুবিধা পেয়ে তিনি ওই ইংল্যান্ডে ফুটবল খেলেছেন সেটা তার কাছেও আমরা কিছু দিতে পারবো না, কিন্তু তারপর আমরা আন্তরিকতা দিতে পারবো, আমরা ভালোবাসা দিতে পারবো, যেইটাতে হামজা চৌধুরীর মতো আরো অনেকে হয়তো বা বাংলাদেশ জাতীয় দলের হয়ে খেলার জন্য ইন্সপায়ার্ড হবেন। এইখানটাতে আরো একটা বিষয় আমি দেখছি বিভিন্ন জায়গায় যে না, ফ্রান্স ফুটবলও তো এইরকম বিভিন্ন দেশে ছড়িয়ে ছিটিয়ে থাকা, তাদের হচ্ছে গিয়ে এরকম ফুটবলার দিয়ে গঠিত, তারা ওয়ার্ল্ড কাপ চ্যাম্পিয়ন হয়ে যায়। ওইটা একটা ফালতু কথা, মানে ওই আলোচনায় আমি আসলে মানে যাওয়াটাই একটা অর্থহীন ব্যাপার। ওই ফ্রান্সের সেই প্রেক্ষাপট এবং বাংলাদেশের এই প্রেক্ষাপট পুরোপুরি আলাদা। কিন্তু তারপরেও হামজা চৌধুরীর মতো এরকম ফুটবলাররা, তাদেরকে যদি আমরা ঠিকভাবে হচ্ছে গিয়ে ওই তাদের সুযোগ সুবিধা নিশ্চিত করা থেকে শুরু করে সেই ভালোবাসাটা আমরা দিতে পারি, সেইটা আমাদের এরকম আরো অনেক একটা উইন্ডো ওপেন করে দিতে পারে বিদেশে থাকা ফুটবলারদের জন্য, এবং সেইটার একটা স্পর্শ তো দেশের ফুটবলে এসে লাগবেই। ন্যাশনাল টিমে খেলাটা সবসময় একটা বিরাট বড় প্রাইডের ব্যাপার, অবশ্যই সেটা প্রাইডের ব্যাপার। হ্যাঁ, ক্লাব ফুটবলে অর্থের ঝনঝনানি বেশি, কিন্তু সম্মানটা সেইটা এই ন্যাশনাল টিমের। সেই কারণে লিওনেল মেসি যখন তার সকল শিরোপার চেয়ে আর্জেন্টিনার হয়ে যে বিশ্বকাপ জিতেছেন, সেইটার গুরুত্বটা তার কাছে অনেক বেশি হয়। সেই কারণে ক্রিস্টিয়ানো রোনালদো সবকিছু জেতা সত্ত্বেও শুধু বিশ্বকাপ জিততে পারেননি বলে সেইটার একটা হাহাকার থেকে যায়, আবার ইউরোপ জিতেছেন বলে সেইটার একটা বিরাট বড় গর্বের জায়গা থাকে। ফলে হামজা চৌধুরী তার বাংলাদেশে আমরা তাকে অনেক টাকা পয়সা দিতে পারবো না, আমরা তাকে বিরাট কোনো পার্টিসিপেশন মানি দিতে পারবো না বা ম্যাচ ফি দিতে পারবো না, কিন্তু আমরা তাকে আসলে ভালোবাসাটা দিতে পারবো এবং সেইটাতে পুরো বাংলাদেশের ফুটবল টিমটা যদি ইন্সপায়ার হয়। আমি দেখছিলাম যে আমাদের জামাল ভুঁইয়া বলছিলেন যে দক্ষিণ এশিয়ার সবচেয়ে বড় ফুটবল সুপারস্টার এই হামজা চৌধুরী। আপনি যদি হচ্ছে গিয়ে মানে ফুটবল প্রোফাইল ধরেন তাহলে সেইটা আসলে বলতেই হবে। আমার মনে হয় যে আমরা সবাই মিলে যদি হামজার জন্য ওরকম একটা অ্যাটমসফিয়ার ক্রিয়েট করি, তাহলে সেইটাই কেবলমাত্র বাংলাদেশের জন্য, বাংলাদেশ ফুটবলের জন্য একটা দুর্দান্ত ঘটনা হবে, আমাদের ফুটবলের একটা বড় টার্নিং পয়েন্ট হয়ে যেতে পারে। আমি বিরাট কোনো আশা করছি না, কিন্তু অ্যাটলিস্ট একটা উইন্ডো তো ওপেন হতেই পারে। আমরা বরং সেই দিকেই মনোযোগ দেই, সাকিব বড় না হামজা চৌধুরী বড় সুপারস্টার, এই অর্থহীন আলোচনার মধ্যে না ঢুকে আমরা বরং ফুটবলে এখন আমাদের আরেকটা পুনর্জাগরণের সুযোগটা কাজে লাগাতে পারি কিনা সেই চেষ্টাটাই করি। হামজা চৌধুরীর জন্য অশেষ শুভকামনা থাকলো আমাদের সবার।